আরে আছে তো, একটা যদি থাকতো তাহলে একটা কথা ছিল, আছে তো ভেতরে অনেকগুলো।
তোমাদের মতন অত লাগে না। কি হলো? কিছু না কিছু থাকেই। আবার এগুলো কি বের করেছো?
কি করব, গোছাবো না তো কি করবো?
কি কি করব?
এগুলো সব ছিঁড়ে গেছে, আমার গায়ে হচ্ছে না, সব বাইরে ফেলে দেবো।
কোনগুলো ছিঁড়ে গেছে?
এই যে এই এইগুলো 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 হচ্ছে কুর্তিগুলো, এই কুর্তিগুলো
কি বাইরে ফেলে দেবে? কোথায় ছিঁড়ে গেছে?
আরে ছিঁড়ে গেছে, রং চটে গেছে, আমি আর এগুলো পরবো না।
কোনো রং চটেনি,
হ্যাঁ রং চটে গেছে, পরবো না, না।
একদম সুন্দর আছে। কেন?
ইস রং চটে গেছে, দেখেছো? এই দেখো, এই দেখো ব্লাউজটার কি অবস্থা, এই দেখো। সবাই পরলেই সবাই বলে কি যে একটাই কি ব্লাউজ আছে নাকি, আর কি নেই নাকি?
তা ব্লাউজটা কোথায় ছিঁড়েছে?
কিন্তু কি করা যাবে, ছেড়ে নেই তো কি আছে, রংটা তো চটে গেছে, পরবো না, কি করবো?
কোথায় ছিঁড়েছে ব্লাউজটা?
এতগুলো তো ব্লাউজ আছে, একটাও গায়ে হচ্ছে না। এই দেখো, এই দেখো গায়ে হচ্ছে না, এই দেখো, এই যে এই দুটো, এই দুটো, এদিকে তিনটে, এদিকে চারটে, এদিকে পাঁচটা, এই দেখো পাঁচটা ব্লাউজ, আরো ভেতরে আরো অনেকগুলো ব্লাউজ আছে, একটাও গায়ে হচ্ছে না। কি করবো তাহলে আমি?
সব জিনিসই তোমার ফেলে দেওয়ার অভ্যাস। ফেলে দিতে পারলেই হলো, পরিষ্কার করতে পারলেই হলো।
ফেলবো না তো কি করবো আমি? হ্যাঁ আমি এখন জঞ্জাল মুক্ত করবো আমার আলমারি। আলমারিগুলোকে না পরিষ্কার করলে হবে না। এই র এই শাড়িগুলোর ইয়ে হয়ে যাচ্ছে।
আলমারি গুলো কটা আলমারি তোমার কাছে?
এই একটাই আলমারি, আলমারির ভেতরে যেগুলো আছে সেগুলোর কথা বলছি। এই শাড়িটা কেমন রং চটে গেছে, এই একঘেয়েমি একটা শাড়ি, একঘেয়েমি একটা ব্লাউজ, আমারও ভাল লাগছে না। আরে গায়ে হচ্ছে না তো আমি কি করবো? এই এই একটু ওইটা যেগুলো হচ্ছে গায়ে সেগুলোর রং চটে গেছে, তা আমি কি করবো? পরবো না আমি, ভাল লাগে না আমার এসব পরতে।
পড়বে না পড়বে না, রেখে দাও, কাউকে দিয়ে দেবে।
কে পরবে? এখনকার সবারই ফ্যাশন হয়ে গেছে, কম দামে জিনিস পাওয়া যাচ্ছে, অনলাইনে অর্ডার করে করে নিয়ে চলে আসছে। কে পরবে তোমার পরা জিনিস? সেই যুগ চলে গেছে, ভুলে যাও। যাও না দিতে যাও, যাও দেখো না, বলবে কি নেই লেগা, হ্যাঁ বলবে কি নেই লেগা, नया दीजिए साहब, नहीं लेगा अभी तो कुर्ता का, হ্যাঁ বলবে अभी तो कपड़ा का दाम कम है।
নেই লেগা। কেন ওইগুলো কি হয়েছে? ঠিকই তো আছে। খালি জামা কাপড় নিয়েই তোমার যত কিছু, এত জামা কাপড় রয়েছে, ওই দিয়েই হয়ে যায়। আর সব ভালোই রয়েছে, কোনো কোনো কিছু হয়নি যে ছিঁড়ে গেছে বা কিছু। একটু রং তো ফেট হবেই, এত কাছাকাছি করলে তো রং ফেট হবেই।
আমার গায়ে হচ্ছে না তো আমি পরবো কোথা থেকে?
গায়ে হচ্ছে না?
না হচ্ছে না, এখন আর হচ্ছে না, দেখতে পাচ্ছ না?
সব তো হচ্ছিল, ওগুলো হচ্ছে নাকি? তুমি কি মোটা হয়ে গেছো নাকি যে হচ্ছে না?
এটাও টাইট হচ্ছে, দেখতে পাচ্ছ না? এটা ছিঁড়ে গেছে, এটা তো রীতিমতো ছিঁড়ে গেছে আমার, তাও সেলাই করে চালাচ্ছি আমি, সে দেখতে পাচ্ছ না তুমি? আর কুর্তির গুলো তো পুরো রং চটে গেছে।
বিশ্বাস হচ্ছে না। রং চটে তো যাবেই সব। কেন রং চটে যাবে বলবো? যে সারাদিন যদি ওই তো সার্ফের প্যাকেট আজকেও নিয়ে এলে দেখলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যদি এত কাছাকাছি চলে রোজের, আর বলি সবসময় যে যা গরম রয়েছে, বর্ষাকালের কথা আলাদা, গরমকালে বা এত রোদ উঠলে এমনি নিচে ছাওয়াতে মেলে দিলেই শুকিয়ে যায়, সেই রোদের মধ্যে দিয়ে আসবে, রোদের মধ্যে দিয়ে আসবে।
সেই তো, সেই তো,
আজকে যেটা পরবে কালকে সেটা কি কাচতে হবে? নতুন জিনিসটা ধুয়ে দিলেই তো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কাচতেই হবে, কাচতেই হবে, কাচতেই হবে, কারণ আমি সংসারে কাজ করি তো, কত নোংরা হয় সে আমি জানি।
না, ওনার কাচতে হবে সব জিনিস।
আজকে খাটের তলায় ঢুকে যে পরিষ্কার করলাম, তখন দেখোনি কত নোংরা ছিল, তখন জামা কাপড়ের অবস্থা কি হলো, আমার কি অবস্থা হয়েছে সেটা তুমি দেখোনি?
তোমাকে কেউ বলেনি খাটের নিচে পরিষ্কার করতে গিয়ে।
কেউ বলেনি, আমাকে তো করতেই হবে, আমাকে তো করতেই হবে। এই একটা ঘরেই সমস্ত কিছু, খাটের নিচেও কি পরিষ্কার করবো না আমি? এটা কি বাইরের বাইরে থাকছে, ঘরের ভেতরেই তো।
আমরা বাইরে যাচ্ছি, আমাদের জামা কাপড় নোংরা হচ্ছে না, উনি ঘরে থেকে জামা কাপড় নোংরা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হচ্ছে নোংরা। এই দেখো চাদরে কি করেছো তুমি, দেখো কালকে আইসক্রিম খেয়েছি, দুদিন হয়েছে পেতেছি, কালকে দেখো, এই দেখো আইসক্রিম খেয়ে দেখো চকলেট আইসক্রিম খেয়ে ফেলেছো। তাহলে এগুলো বলো কাচবো না, থাকবে এরকম নোংরা ঘরে।
তা কাচবে কি? কাচবে এখানে, এইটুখানি নোংরাতে কি আজকেই কাচতে হবে তোমাকে? কথা আছে?
হ্যাঁ আজকেই কাচতে হবে। তুমি বকো না তো, ভাল লাগে না, আমার কাজ আমাকে করতে দেবে, বকবে না একদম, ভাল লাগে না। রইলো সার্ফে, সার্ফে তোমারও জামা কাপড় কাচা, তুমি যদি একটা জামা কাপড় কন্টিনিউ যদি পরো, রং চটে গেছে, কি অবস্থা, কতগুলো জামা প্যান্টের পিস কিচ্ছু বানায় না, ওই একটা গেঞ্জি পরে যায়। লোকে আমাকে বলে কি রে বাবা, হ্যাঁ তোর বর, তোর বর কি আর কোনো জামা কাপড় নেই?
ছেলেদের ওই একটা জামা একটা প্যান্টেই হয়ে যায়,
ওই একটা প্যান্ট একটা গেঞ্জি পরে বেড়াচ্ছি, জামা কাপড় আলমারিতে ভর্তি আছে, ইচ্ছাকৃত পরে না, ইচ্ছাকৃত এক একজনের অভ্যাস থাকে না, না অভ্যাস না স্বভাব বলবো, যে একটা জামা পরেই সারা দুনিয়ার রাজ্য করে বেড়ায়, কারণ এক্সট্রা পরতে গেলে যদি ছিঁড়ে যায়, ইয়ে হয়ে যায়, ডিম পারবে এখান থেকে। আর কি বলবো?
আমাদের একটা দুটো জামা প্যান্টেই হয়ে যায়, মিটে যায়, তোমাদের মতন অত লাগে না।
আরে আছে তো, একটা যদি থাকতো তাহলে একটা কথা ছিল, আছে তো ভেতরে অনেকগুলো, ওটা তো ছিঁড়ে গেছে, রং চটে গেছে। মানুষকে এরকম করো কেন, দেখো কেন এত গরিব গরিব ভাব, ছন্দের অভাব।
পড়লে তো আবার কাচতে নেমে যাবে তুমি, আর কাচবে আমার রং ছং উঠিয়ে রেখে দেবে জামা কাপড়ের।
সেই তো, সেই তো, তার জন্য তুমি পরবে না, ওই একটা জামা কাপড় এক মাস ধরে পরবে।
বার করে দিলেই পরবো, বার করে দাও।
কেন? সামনেই তো আলমারি, আলমারি তো কি ওই রাস্তায় রাখা রয়েছে নাকি না ওইখানে রাখা রয়েছে? তুমি যাবে আলমারি খুলবে, সামনে গেঞ্জি আছে, পছন্দ করে বের করে পরবে। সবসময় আমার ভরসায় থাকো কেন?
কখন কোথায় কি আছে আমি কোথা থেকে খুঁজে খুঁজে বের করবো?
সেই তো
কখনো কোনটা ইচ্ছে হলো।
ভাল লাগে না, বকেই যাচ্ছি সেই তখন থেকে, কাজের কাজ। গরম লাগছে কি দেখতে পাচ্ছি যে গরম লাগছে, ঘরের মধ্যে যত সব গ্যাঞ্জাম করে করে ফেলে রাখে, ভাল লাগে না আর আমার আর। তাহলে বলছি ইয়ে করে পারবো না, এইগুলো এখানেই থাকবে, পারবো না।
এগুলো গুছিয়ে রাখো, এবার এগুলো গুছিয়ে রাখো। এখানে এখানে এ হয়, ওই ব্যাটটা রাখবো এখানে, মশার ব্যাট।
কোন ব্যাটটা? মশার ব্যাট রাখার জায়গা আমি করবো, তোমাকে চিন্তা করতে হবে না, ওইগুলো এখানেই থাকবে, ওইগুলো আমি ইয়ে করবো না।
কারণ ঢুকাবে না আলমারিতে আর,
না, আলমারি পরিষ্কার চলছে, দুর্গাপুজোর জামা কাপড় কিনবো এইবারে ভালো ভালো, সব পরিষ্কার করে আমি বের করব।
কিনবে যখন তখন।
বাইরে ঝুল পড়ুক তাও ভালো, আমি আলমারি পরিষ্কার করবো এইবারে।
ভালো, খুব ভালো, তাই করতে থাকো।
হুম, তোমারই জামা কাপড় সেভ করে রেখেছি আমি, ওইগুলো কিনবো।
না আমার কিনতে হবে না কিচ্ছু, তো তোমাদের নিজেদের জিনিস কিনেই টাকা পয়সা শেষ হয়ে যাবে, আবার আমার জিনিস কিনবে।
কি সেটা কেন কিনবে তুমি? তো একটা পরেই কি, হ্যাঁ হ্যাঁ, তুমি ইচ্ছাকৃত কেন, টাকা পয়সা তোমার কাছে থাকেই, তোমার কাছে দেওয়া হয়, তুমি ইচ্ছাকৃত কেন? না আমি কিনবো না, পুজো ষষ্ঠী চলে যায়, সপ্তমী চলে যায়, তারপরেও তুমি কেনো না, তোমার ওরকমই ইয়ে। ওই তো কিনে রেখেছো কি একটা প্যান্ট, কটনের একটা কটন জিন্স কিনে রেখেছো, পরছো তুমি? কতবার বলি যে ওটা পরে চলো।
করবো এবার, আজকে ওই দেখবে, দেখে রাখবে মিশোতে, ভালো করে অর্ডার দিয়ে রাখবো, তারপরে ভালো ভালো দেখে চুজ করে রাখবে, তারপরে অর্ডার দেবো। পুজো এখনো দেরি আছে, দেখে দেখে অর্ডার দিয়ে দেবো।
জামা কাপড় সেভ আছে, তোমারও গেঞ্জি সেভ করেছি, একটা শার্ট সেভ করে রেখে দিয়েছি।
তোমার মেয়ের জন্য সব সেভ করে রেখে দিয়েছি, বাইরে যাবো না কোথাও কিনতে, আমি মেশোতে গিয়ে অর্ডার দেবো।
ঠিক আছে, ঠিক আছে, অর্ডার দিয়ে দেবো। ঠিক আছে, অর্ডার দিয়ে দেবো, চুপ করো।